এখন আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে শেষ করে দেবো আমি আমার সংক্ষিপ্ত ইতিহাস বলবো আমার ইসলাম গ্রহণের ইতিহাস আমার কাছে শুনতে চাইছে আমার মুসলমান কাহিনী সংক্ষেপে বলবো বলে শেষ করে দেবো জি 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 সংক্ষিপ্ত পরিচয় আমি ভারত থেকে আসি এমন না বাজান সন্তান আমি এদেশ আমার মাতৃভূমি আমার জন্মস্থান এদেশি বৃহত্তর যশোর বর্তমান জেলা হচ্ছে নড়াইল নড়াইল জেলা লোহাগাড়া থানা নলদি ইউনিয়ন গ্রামের নাম হচ্ছে নালিয়া ওই গ্রাম আমার জন্ম আমার পিতার নাম গোপাল সরকার ডাকনাম আছে নিতাই

সাত মাস যখন চাকরির বয়স আমার আমার কলেজ মাঠে তখন সর্বনা পেশাবের মাহফিল হয়েছিল একটা এর আগে চিন্তা ভাবনা তার শুনি নাই কোনোদিন ওই দিন প্রথম চিন্তা করলাম যে পিসাব আসতেছে বয়ানটা শুনি আসি গেলাম বয়ান শুনতে হুজর উদ্দিন পর্দার বয়ান করেছিলেন একটা হাদিসের বাকা দয়ুস ও লাইয়া খুলনা দয়ুস কখনো জান্নাতে যাবে না লাইয় খুল কখনো প্রবেশ করবে না হুজুরের উদ্দিন বয়ান শোনার সারা রাতের মধ্যে আর ঘুমাইতে পারছিলাম না সারা রাত খালি কানছিলাম যে কল্লাম ডাকিয়া জাহান নামের থেকে বাঁচার জন্য মুসলমান আবার মুসলমান কলেজে শিক্ষকতা করি যুবতী যুবতী মেয়েদেরকে পরে আমি তো দয় উস তো জাহান যাওয়া লাগবে তা মুসলমানের কি লাভ হলো খালি খালি আমার দুনিয়া বরবাদ করে দিয়ে চলে আসলাম ধারণ বাঁচার জন্য এখন আখরা তো বরবাদ করতেছি এই চিন্তা সারা রাতের মধ্যে ঘুমাইতে পারি নাই সারা রাত কান্না থামাইতে পারি নাই বুক ভাঙ্গিয়ে খালি কান্না আসছে কল্যাণ ডাকিয়া চোখের পানি যত যত পুরো ভিজে বিজে গেছে রাত্রে

চাকরি ছেড়ে দেওয়ার পরে রমজান মাসে সার গেলাম তালিম তোর হুজুরের সঙ্গে পরামর্শ করলাম হুজুর পরামর্শ দিলেন বাবা আপনি একজন এম এ পাস মানুষ চাকরি যখন সাইডেই দিয়েছেন আপনি যদি আলেম হইতেন আল্লাহ পাক মনে কিছু খেদমত আপনাকে দিয়ে তখন আমি বলেছিলাম হচ্ছে আমার জন্য দোয়া করেন আল্লাহ তোমাকে আলেম বানা দিনের খেদমত করার সুযোগ দেয় আল্লাহ আল্লাহ কুতুব চরমুনাল মসজিদের মিম্বরে বসা আমি হুজুরের পায়ের কাছে বসা ইফতারি ঠিক আগ মুহূর্তে আমার মাথায় হাতে হুজুর দোয়া করেছিলেন সেদিন আমি দোয়া করি আল্লাহ পাক আপনাকে আলেম বানা দিনের খাদেমিস আল্লাহ কবুল করুন

বর্তমানে সাতাশ জন উস্তা দুজন বাবু নাইট গার্ড আমার মাদ্রাসা তিরিশ জন ইস্টা ছাত্র আগে যাই তো সব ভর্তি করতাম হাজারও পার হয়ে গেছে ছাত্র কোন বছর কিন্তু খরচ কুলাইতে পারি না বছর শেষে দিনা হয়ে যাইতাম অনেক যার কারণে মুরুবি সঙ্গে পরামর্শ করে খরচ কমানোর জন্য ছাত্র কুমার দিয়ে এখন পাঁচশোর উপর করি নাই এবছরের পাঁচশো ভর্তি করার পরে চার পাঁচশো ছেলে ফেরত গেছে ভর্তি করতে পারি না কারণ খরচ কুলাইতে পারবো না আমার মাদার দোয়া করবেন সবাই একটু করবেন না আমার ইসলাম গ্রহণের পিছনে কোনো অলৌকিক ঘটনা নাই বাজান আমি দীর্ঘদিন তিনটা ধর্ম নিয়ে পড়াশোনা করেছিলাম ছেলেবেলা থেকেই আমার গল্পের বই পড়ার নেশা হয়ে যায় আমার ছোট চাষার ঘুরে আলমারি ভর্তি ভর্তি গল্পের বই ওখান থেকে বই নিয়ে পড়তাম আমি পড়তে পড়তে নিশা হয়ে যায় গল্পের বইয়ের প্রতি একদিনের বই কিনতে গেছিলাম জীবনে কিনে নিয়েছিলাম গল্পের বই মনে করি আমি মনে করছিলাম নাম হলো যে ফুলের খোসবুতে সারা জাহান মাতোয়ারা মনে করছিলাম আশ্চর্য কোনো ফুল হয়তো বইটা লেখা কেমন সে ফুল কোথায় পাওয়া যায় এ জানার উদ্দেশ্যে বইটা কিনছিলাম কিনে আনি পড়ি দেখি সত্যি যে ফুল নিয়ে লেখা সে ফুলের জন্য আসলেই সারা দুনিয়া পাগল আর সে ফুলের মতো পিয়ারা নদী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম হুজুরকে ফুলের সঙ্গে তুলনা করে হুজুর আকলাকে ফুলের সুগ্রামের সঙ্গে তুলনা করে বইয়ের নাম দিয়েছে যেই ফুলের খুশবুতে সারা জাহান মাতরা ওটাই আমার পড়া সর্বপ্রথম ধর্মীয় বই রসুলের জীবনী আর এত মজা লাগে পড়ে পরপর চারবার পড়ি বইটা পড়তেই মন চায় শুধু তখন চিন্তা করলাম যে ব্যক্তির চরিত্র এত সুন্দর না জানি ব্যক্তি প্রচারিত ধর্ম আর কত সুন্দর তা কেমন ধর্ম ইসলাম ইসলাম সম্পর্কে বিস্তারিত আমি জানবো এই চিন্তা চেতনা নিয়ে তখন থেকে ইসলাম বই পুস্তক পড়তে শুরু করি পড়তে পড়তে ইসলাম ভালো লেগে যায় আমার কাছে তখন মনে মধ্যে চিন্তা আসে ইসলাম সম্পর্কে জানলাম বুঝলাম পড়লাম তো ইসলাম ভালো লাগলো ধর্ম যেটা হিন্দু ধর্ম ও তো ইসলাম থেকে আরো ভালো হইতে পারে ও সম্পর্কে জ্ঞান নাই করে দেখিনি কোনোদিন তখন আমার মধ্যে ধাক্কা লাগবে বুলকর্শী পরের ধর্মের বই পুস্তক করলাম আসলে নিজের ধর্মের বই পুস্তক পড়লাম না এটা কেমন হয়ে গেল তখন মনে মনের সিদ্ধান্ত না নিজের ধর্মের বই পুস্তক পড়বো এ আবার হিন্দু ধর্মের বই পুস্তক পড়তে শুরু করে দিলাম হিন্দু ধর্মের বই কিন্তু একটা উপরটা আমি বাদ দি নাই বেদ গীতা ভাগবত মহাভারত পুরাণ চন্ডী রামায়ণ কল্কি পুরাণ সব গুটিছি সব কিন্তু আমি হিন্দু ধর্ম নিয়ে স্টেজে আলোচনা করা পছন্দ করি না কারণ ওদের ইসলামের কোন উপকার হয় না বরং ক্ষতি হয় আমি দেখছি এমনি কিন্তু হিন্দুরা মাঝে মাঝে আর শুনতে আসে আসে না শুনতে শুনতে আল্লাহ পাক কোনদিন তাকে হেদায় দিয়ে দিতে পারে না কি বলেন কিন্তু আমি স্টেজে উঠে যদি ওদের ধর্মের বিরুদ্ধে বলতে শুরু করি যে লোকটা ওকে গালি গালাস করতে করতে চলে যাবে জীবন আর মাফলি ধারো আলোকটা আসবে না কোনোদিন ঠিক কি না এটা লাভ হলো না ক্ষতি হলো বলেন

পারতাম যদি গরিব গুরু বেতো তাহলে পারতাম মাঝে মাঝে টাকা পয়সা দিলে হাদিয়া তোফা দিলে দিল নরম তারা তো আমার টাকার দিকে টাকা প্রস্তাব করে না অডেল সম্পদের মালিক আমার বাপ অডেল সম্পদের মালিক আমার বাপে যে কত সম্পদ অনেকের কল্পনায়ও আসবে না এত সম্পদের মালিক সে তারা তো আমার টাকার দিকে টাকা প্রস্তাবও করে না দোয়া করা ছাড়া কোনো পথ নাই আমার তাদের জন্য দোয়া করি আর কি আর কি করবো আপনারা তো দোয়া করবেন করবেন না ইসলাম ধর্ম যে সত্য ধর্ম এটা প্রমাণ করার জন্য আমার কোরআন হাদিস লাগে না আমি হিন্দুদের কিতাব কিতাব দিয়ে দিয়ে প্রমাণ ধর্ম হিন্দুদের হিন্দু মূল গ্রন্থই হলো ধর্মের শোনেন নাই এই বেদ আবার চার চারখান্ডে বিভক্ত ঋগবেদ সামবেদ যবেদ অথর্বেদ এক অথর্বেদের মধ্যে আঠাশ জায়গায় আমি আখেরি নবীর আগমনের খবর পেয়েছি যেগুলো একটা পর একটা তুলে ধরি ওনাদের সামনে কেউ অস্বীকার করতে পারে না আবার যদি কলকিপুরাণে কিতাব কেনা হিন্দুদের কিছু না কলকিপুরা ভবিষ্যৎ করে মরুভূমির দেশে কিছুদিন পর মাকেও সে হারাবে ছেলেবেলায় সবাই তাকে ভালোভাবে আদর করবে যখনই বড় হয়ে অবতারূপে ধর্ম প্রচার করতে শুরু করবে আত্মীয়স্বজন শত্রু হয়ে যাবে শেষ থেকে তাড়িয়ে দিবে যে দেশে গিয়ে আশ্রয় নিবে সে দেশের মানুষ তাকে সাদরে গ্রহণ করবে কলকাত অশ্বপৃষ্ঠ সবার হয়ে তরবারি যুদ্ধ করবে আর কলকতার চারজন প্রধান অনুচার থাকবে এই কোলকতার আবির্ভাবের পরে দুনিয়ার সকল মানুষের জন্য তার প্রচারিত ধর্মই সত্য বিবেচিত হবে চিনতে পারছেন আপনারা কলকাতার চিনতে পারছেন হ্যাঁ হিন্দুরা এখনো বিশ্বাস করে কলকবতার আসেনাই সামনে আসবে জিজ্ঞেস করে দেখেন ওদের বিশ্বাস কলকবতার সামনে আসবে কিন্তু আমার বেনে চিন্তা ঢুকলো ওই কিতাবের মধ্যে বলতেছে কলকি গোড়ায় চলে তরবার যুদ্ধ করবে সে যুদ্ধ সামনে থাকার কথা নয় তরবার যুগ পার হয়ে প্রায় দেড় হাজার বছর আগে ঠিক না আর কলকি অবতা যদি গোড়ায় চলে তরবার যুদ্ধ করবে তাহলে তরবার যুগে তার আগমন হবে কথা ঠিক না আমার মনে হয় হইছেও তা ওরা চিনতে পারে না কে সেই কলকি আমি খুঁজে বার করে ফেলাইছি কলকি কিনা কলকি শব্দটা সংস্কৃত শব্দ যার বাংলা প্রশংসিত কলকি শব্দের অর্থ প্রশংসিত মোহাম্মদ শব্দের অর্থ কি

আগমনের খবর পেয়ে গেলাম তখন আমার বুঝে এসেছিল হিন্দু ধর্মের কিতাবের তোকা ইসলামের কথা রসুলের কথা আবার খ্রিস্টান ধর্মের কিতাবে তোকা ইসলামের কথা রসুলের কথা ও রসুলের দায় ঠিক সঠিক এই বুঝ পাওয়ার পরে আমি কলমা পড়ে তার আগে না